আমাকে ছাড়া যদি তোমার গোটা একটা দিন হেসে খেলে চলে যায়, তাহলে তুমি ভেবে নিবা তুমি আমায় এক চিমটিও ভালোবাসোনি। আমার তো সবকিছু ঠিকঠাকই চলে, তারপরও হঠাৎ করেই মন খারাপ হয়ে যায়, হাহাকার লাগে। আমার দুঃখগুলো আমি কাউকে বলতেও পারি না, বোঝাতেও পারি না। আমাকে তো ঘৃণা করো, ভালোবাসা তার সাথে কইরো। আর আমি জানি নতুন পাইলে পুরাতনের কদর কইমা যায়। তারপর বলি, নাম্বার আগেরটাই আছে, মনে পড়লে কল কইরো। এই জন্মে ছেড়ে দিলাম, পরের জন্মে আবার এসো। পরের জন্মে আবার এসা না হয় মিথ্যেই ভালোবাসো। কি মায়া লাগাইলা জান, তোমার ছাড়া কিচ্ছু ভাল লাগে না আমার আর। যার কাছে আমি সুখ পাই সে আর কেউ না, আমার প্রিয় মানুষটাই। তোমার ভালোবাসায় আবেগের মায়ায় বিবেক হারাইলাম, অবশেষে কলিজাতে সবচেয়ে বড় একটা কষ্ট পাইলাম।
আমার কলিজা, আমার কলিজাটারে ক্ষত কইরা পালাইছে।
যেখানে গুরুত্ব নেই সেখানে যাওয়াটাই ভুল, হোক সেটা কারো ঘর কিংবা কারো মন। একটা রাজপুত্র আইসা আমারে লইয়া যাইব, এইটা শুধু কল্পনাতেই মানায়, বাস্তব জীবনে।
বেহায়া হতে হতে এত পরিমাণের বেহায়া হয়েছি যে আমি বুঝি তুমি আমার মেসেজে বিরক্ত হচ্ছ, তারপরও মেসেজ দিয়ে যাচ্ছি।
একটা মেয়ে কখনোই কারো কাছে ভালোবাসা পায় না। মেয়েরা হলো চাহিদার মেশিন, মেটাতে পারলেই বেশ, আর না পারলেই শেষ।
ওই আমার জানে জিগার কলিজা, আমারে তো ছাইরাই দিছো, এখন ভালো আছো তো?
আমার কষ্ট আমি জানি, বাইচা থাকলেও বাঁচার মতো নাই, মুখে হাসি থাকলেও ভেতরে শান্তি নেই। তোমার প্রতি জন্ম নেওয়া আমার সমস্ত অনুভূতির মৃত্যু হোক। আপনি থাকলে আমার সবকিছু আছে, আপনি নেই তো আমার কিছু নেই। ভালোবাসি, তবুও বলি তুমি আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ ছিলে। কারো গল্পের প্রাক্তন আমি, কারো জীবনের স্বপ্ন, কারো ভাষায় চরিত্রহীন, আবার কারো কবিতার ছন্দ।